দাউদ আলিহ ইসালামের জীবনী সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ সেদিনা দাউদ আলিহিসাম তিনি ছিলেন ইয়া আকুব আলিহ ইসালামের পুত্র ইয়াহুদা এর বংশধর আল্লাহ রাসু ইসলামের পূর্বে যে দুজন নবী রাষ্ট্রক্ষমতার অধিকারী হয়েছিলেন তার মধ্যে দাউদ আলি সাল্লামর অন্যতম অর্থাৎ আল্লাহ রাসুসাইসালাম দাউদ আলি সাল্লাম এবং দাউদ আলাইসালামের সন্তান সোলাইমান আলিহিসাল্লাম ওনারা নবীও ছিলেন আবার রাষ্ট্রক্ষমতার অধিকারীও ছিলেন বর্তমান ফিলিস্তিন সহ ইরাক শাম সিরিয়ার এই যে বিস্তীর্ণ এলাকা এই পুরো এলাকা নিয়ে তাদের রাজত্ব ছিল এবং দাউদ আলহ ইসালামের নেতৃত্বে এ পৃথিবীতে সর্বপ্রথম তালার একটি অনুগত রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় যেটা সীমানা ছিল আকাবা উপসাগর থেকে শুরু করে ফুরাত নদীর একবারে পশ্চিম তীর পর্যন্ত আল্লাহ তালা সাইদানা দাউদ আলিহি ইসালামকে জ্ঞান প্রজ্ঞা বুদ্ধিমত্তা আল্লাহ ভীতি এরকম অনেক ব্লেসিংস দিয়ে তিনি সাইদানা দাউদ আলাহিসালামকে ধন্য করেছিলেন দাউদ আলিহিসামকে বনি ইসরায়েলের লোকেরা তাদের কিং বানিয়েছিল তিনি নবীও ছিলেন আবার অ্যাট দ্য সেম টাইম তিনি রাজাও ছিলেন তো কিং তিনি কিভাবে হলেন এই ঘটনাটা ঘটেছিল তালুদ বাদশাহর নেতৃত্বে দাউদ আলাহিসাল্লাম যখন জালুদকে হত্যা করল তখন তালুদ বাদশার পরবর্তীতে সাইদানা দাউদ আলিহিসাম বনি ইসরায়েলের কিং বা রাজা হয়ে গেল এই ঘটনাটি কিভাবে ঘটলো সেটা বুঝতে হবে আমাদেরকে জানতে হবে যে তালুদকে তালুদ কিভাবে বাদশাহ হলো এরপর আমাদেরকে জানতে হবে যে জালুদকে জালুতের মৃত্যু কিভাবে হলো এবং সেদানা দাউদ আলি ইসলামের উত্থানটা কীভাবে হলো এটা যদি আমাদেরকে বলতে হয় তাহলে একটু পেছনে আমাদেরকে ফিরে যেতে হবে আমরা জানি যে সেইদেনা মুসা আলি ইসালাম তিনি যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হয়ে তি প্রান্তরে অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তি প্রান্তর সেখানে অবস্থান করলেন চল্লিশ বছর তারা সেখানে থাকলো মুসা আলি ইসালামের এন্তেকালের পরে মুসা আলিহ ইসলামের ভাগিনা ইউসাইবনে নুন তিনি বনি ইসরায়েলের সবাইকে নিয়ে যে হাত করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকত আমালেক একটা জাতিগোষ্ঠী তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগবে এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাস ভাসিয়ে দিল আল্লাহর প্রাথমে বিধানকে তারা অমান্য করতে শুরু করল নাফরমানি শুরু করে দিল আল্লাহ তালা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিল আমালিকারা বিজয় লাভ করলো বনি ইসরায়েল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল এভাবে বনি ইসরায়েলের লোকের আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগল এরপর শামহিল আলহ ইসালাম নামে একজন নবীকে আল্লাহতাল বনি ইসরায়েলের কাছে পাঠান ওনার সময়কালে বনি ইসরায়েলের মধ্যে আবার সংঘটিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয় তাদের মধ্যে কিছু আল্লাহওয়ালা লোক শামইল আলিহ কাছে আসলেন তখন শামুহিল আলহি অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন হে নবী আমরা বনি ইসরাহল আমরা আর কতদিন এই পৃথিবীতে নিগৃহীত থাকবো আপনি আল্লাহ তালার কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান মালিক কারণ তখন গোত্রের রাজার নাম ছিল জালুত তারা ছিল মুশ্রিক আর বনি ইসরালটা ছিল মমি তো তারা বললো হে আল্লাহ নবী আপনি একজন রাজা আল্লাহ তালাকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান ওই রাজার নেতৃত্বে মালিকের নেতৃত্বে আমরা জেহাদ করি তখন সামিল আলহিমাম বললেন কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তালা সাহা বাকারায় দুইশো ছি ছিচল্লিশ নাম্বার আয় থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেড় পৃষ্ঠা তিনি বর্ণনা করেছেন আমি শুধু সার সংক্ষেপ আপনাদেরকে শোনাচ্ছি সামিল আলাইসাল্লাম বলেন তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছ আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে তারা বলে বলেন কি আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে সেখান থেকে আমরা বিতাড়িত আমাদের জন্য রাজা পাঠানো হলে জেহাদ করবো না মানে অবশ্যই করব তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন তার নাম ছিল তালুত তাহলে এই প্রথমে আমরা জানতে পারলাম তালুতকে তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহ তালা তাকে রাজা করে পাঠালেন কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সেদিন মুসা আল্লাহ ইসলামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে গোয়াট তুমি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো এই তো কেন বাদশাহ সে তো আমাদের মতো সাধারণ মানুষ তার না আছে অর্থ সম্পদ না আছে সামাজিক প্রতিপত্তি কিচ্ছু নেই তখন সামিল আলাহি ইসলাম বললেন না আল্লাহ তালা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন তাকে আল্লাহ তালা দেহে শক্তি দিয়েছেন তাকে জ্ঞান দিয়েছেন সেই তোমাদের বাদশাহ বাদশাহা বনিস লোকেরা এখানে বাদশাহ তারা বললো না আল্লাহ তালা যে ওনাকেই আমাদের বাদশাহ বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণকে আমরা মকজেজা দেখতে চাই তখন আল্লাহ তালা মকজেজা হিসেবে তাবুত পাঠালেন তাবুত হচ্ছে এ উডেন বক্স কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল যেখানে মোসাল্লাহ ইসলামের যে সেই লাঠি যে লাঠি ফেলে দিলে এটা সাপ হয়ে যেত সেই লাঠি সংরক্ষিত ছিল মিন আলী ওয়া আলী হারু মুসা জামা সংরক্ষিত ছিল তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল এই বাক্স নিয়ে মোসালাইসাল্লাম সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন এই বাক্সের কারণে আল্লাহ তালা একটা সাকিনা একটা মার্সি ব্লেসিংস একটা কুলনেস বন ইসরায়েলের মধ্যে তিনি ঢেলে দিতেন ফলে বন ইসরায়েলের লোকেরা যুদ্ধের ময়দান থেকে পালাতন একই ঘটনা ঘটেছে ইউসাহ নেনুনের সময়কালে তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে সামনে রাখতেন এই বাক্স সামনে রাখলেই বন জিতে যায় হেরে যায় শত্রুপক্ষ কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল এটাকে কোরআনে বলা হয়েছে তাবু এ উডেন বক্স এটা কাঠের বাক্স তখন আল্লাহ আল্লাহতালা আমালেকার যেই শহরে যেই জায়গাতে বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন আমলেকার লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠালো সেখানেও মহামারী এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী তারা তখন সিদ্ধান্ত নিল জালুদ বাদশার সিদ্ধান্ত নিল যে এই বাক্স যেহেতু আমাদের না এটা বনি ইসরায়েলদের বাক্স ওদের বাক্স ওদের কাছে পাঠাও গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের লোকদেরকে বললেন তোমরা মজেজা দেখতে চেয়েছিলে যে আমি যে তালুদকে তোমাদের কিং বানিয়ে রাজা বানিয়ে যে পাঠিয়েছি তোমরা প্রমাণ চেয়েছ তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেই তোমরা দেখবে যে সেখানে সেই তাবুত সেই উডেন বক্স সেখানে পাওয়া যাবে শ্যামিল আলি ইসলামের সাথে করে সব বনি ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সেই যুবক নও শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্যকাণ্ড কি আজীব ব্যাপার সেই যে ঐতিহ্যবাহী তাদের যে বনি ইসরায়েলের যে তাবুত উডেন বক্স যেটার মধ্যে নবী মুসা আলাহিসের ব্যবহৃত জিনিসপত্র লাঠি তাওরাতের ফলক তাদের কিতাব মূসা জামা কাপড় পাগড়ি এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই মর্যাদা দেখে বনি ইসরায়েল সবাই মেনে নিল যে আল্লাহ তালা যেহেতু তালুদকে কিংবা নিয়ে পাঠিয়েছেন আমরা তালুদকেই মেনে নিব তখন বনি ইসরায়েলের সবাই তালুতকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে তাহলে সম্মানিত সুদী এ পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুত হচ্ছে বন ইসরায়েলের কিং অর্থাৎ বন ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল মুসলিমদের কিং হচ্ছে তালুক আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক একটা জনগোষ্ঠী তাদের নাম ছিল আমালিকা এই আমালিকার কিংয়ের নাম ছিল জালুদ তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম এক হচ্ছে তালুদ আর জালুদ সুরাতুল বাকার শেষের দিকে দুইশো ছেচল্লিশ নাম্বার আয় থেকে শুরু করে এই তালুদ বাদশাহ জালুদ বাদশার কথা কিন্তু আল্লাহ তালা সেখানে উল্লেখ করেছেন তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষী যুদ্ধ দেখব তালুত আর জালুতের মধ্যে ওদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুদ হচ্ছে মুশ্রিক বাদশাহ তালুত হচ্ছে বনি ইসরায়েলদের কিং আর জালুত হচ্ছে আমালেকা যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক তাদের কিং তালুদ বাদশাহ তখন বনি ইসরায়েলের মুমিনদেরকে নিয়ে বিশাল বাহিনী নিয়ে কোনো কোনো তাফসিরে এসেছে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাঙ্ক আছে পশ্চিম তীর বলা হয় এবং জর্ডান নদীর পশ্চিম পাড়ে এলাকাটি অবস্থিত বলই এটাকে ওয়েস্ট ব্যাঙ্ক বা পশ্চিম তীর আব্দেফা আল হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন তখন তালুদ বাদশাহ বললেন তোমাদের জন্য আমার ঘোষণা হলো কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না যতই তৃষ্ণার্থ হও এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের ময়দানে হেরে যাবে তবে তৃষ্ণার কারণে আউট অফ থার্স কি তোমরা যদি তৃষ্ণার্ত হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না খাওয়া যাবে কিন্তু ওনার সাথে থাকা হাজার হাজার সৈন্য ফিতনায় পড়ে গেল পরীক্ষায় পড়ে গেল প্রচণ্ড গরমে তাপ দাহে তৃষ্ণায় ওরা পানি খেতে শুরু করল ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না অল্প কয়েক হাজার সৈন্য ছাপ এবারে এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম তালুত তিনি দাঁড়ালেন তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুত বাদশাহ দাঁড়িয়ে আছে হাতির উপর এবার মুশ্রিকদের এই বিশাল ব্যাটেলিয়ান দেখে মুসলিম তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে তারা বলতে আরম্ভ করলো এত বিশাল বাহিনীর সামনে আমরা কী করে যুদ্ধ করবো তখন তালুদ বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না বরং ক্যাম্বিন ফিয়াতিন খলিলাতিন গোলাবাদ ফিআ খেসিয়রাতাম বিদনিল্লাহ এ পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে তোমাদের যদি হিম্মত থাকে যদি মনোবল থাকে তোমরা অবশ্যই জয়লাভ করবে সেখানেও অনেক লোক যুদ্ধ অংশগ্রহণ করতে পারবে না কোনো কোনো ঐতিহাসিকগণ বলেন যে মাত্র তিনশো জন সৈন্য নিয়ে তালুদ বাদশাহ আল্লাহর নামে জালুদ বাদশাহ দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মসরিকদের রাজা জালুদকে যে হত্যা করবে সেই আমার পরিবন ইসলে কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দিব সাইদানা দাউদ আলি ইসলামের বাবা ছিল তালুদ বাদশাহ একজন সেনাপতি এবং দাউদ আলি ইসলামের বাবা তার দশ ছেলে কোনো বর্ণনা এগারো ছেলেকে নিয়ে যুদ্ধে এসেছিল সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ আলিহ তিনি আল্লাহর নামে কোনো কোনো বর্ণায় এসেছে ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহর নামে তীর মেরেছিলেন কোনো কোনো বর্ণনায় এসেছে পাথর নিক্ষেপ করেছিলেন ওনার সেই তীর অথবা পাথর জালুদ বাদশার কপালের মধ্যে লেগে জালুদ বাদশা ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মসৃিকদের শিবিরে একটা মানে ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুদ বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়ল এবং জালুত নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করল তালুদ বাদশাহ জয়লাভ করলো বা কতালা দাউদ ও জালুদা সরাসরি আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলহি ইসলাম নিজে তিনি জালুদ বাদশাহকে কিন্তু সেই যুদ্ধে হত্যা করেছেন বা পরাজিত করেছেন এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হলো তালুদ বাদশাহ জয়লাভ করলেন এবং তালুদ বাদশাহ যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলহ ইসলামের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলি নির্বাচিত হলেন যেহেতু জালুদ বাদশাহকে তিনি হত্যা করেছেন ফলে বনি ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারলো তখন দাউদ আলহিমের জয় জয়কার তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বনি ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন সম্মানিত শুধু এই ছিল জালুদ বাদশাহ পরাজয় তালুদ বাদশাহ কীভাবে নির্ধারিত হলেন এবং তালুদ বাদশাহ সৈনিক হিসেবে দাউদ আলহি ইসলাম কীভাবে বীর দর্বে সাহসিকতার সাথে জালুদ বাদশাহকে পরাজিত করে বিজয়ের পতাকে তিনি হাতে নিয়েছেন সম্মানিত সুধী ঠিক এভাবেই সাইয়দুনা দাউদ আলহ ইসলামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুদকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন তালুদ বাদশার পরে সাইয়েদানা দাউদ আলহ যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন তিনি রাজত্ব পেয়ে কিংডম পেয়েও তিনি সবসময় সাদাশীদের জীবনযাপন করেছেন সেই বোখারি মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন রাতে তাহাজুত করতেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন ওনার ব্যাপারে আল্লাহ তালা কোরনের বিভিন্ন সুরাত বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন সুরাত সদে আল্লাহ তালা বলছেন যে হেনবি আপনি দাউদের কথা কোরআনে উল্লেখ করুন সে ছিল দাল আইদ শক্তিশালী আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল ইন্নাহু আওয়াব তিনি আল্লাহমুখী ছিলেন সবসময় আল্লাহমুখী থাকতেন সুরাতুল নামুলের পনেরো নম্বর আয়তা আল্লাহ তালা বলেন ওলাফদ আয়াচাইনা দা উদা ও সুলাইমান আইমা আমি আমার নবী দাউদকে এবং সুলাইমানকে উভ উভয়কে জ্ঞান দিয়েছি আই প্লেস দেম উইথ নলেজ সুরাত সাবার দশ নম্বর আয়তা আল্লাহ তালা বলেন ওলাফদ আয়াচাইনা দা মিন্না ফদলা আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছি সুরাত সদের বিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলেন ওয়াদা দেনা মুলকা আমি দাউদের কিংডম সালতানাতকে মজবুত করেছি ওয়া চায়না আমি তাকে উইজডম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি ও ফস্লাল খাইতাদ আর তাকে আমি বিচারকার্যের ফায়সালা কি করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি শুধু সদের ছাব্বিশ নম্বর আত্মায় আল্লাহ তাল এর করছেন ইয়া দাউদ ইন্না জা আলনা ফিল ফলিফা চামফিল আব হে দাউদ আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি তুমি হচ্ছে এই পৃথিবীর খলিফা খলিফ ফিল লাহে ফিলআফ পৃথিবী আল্লাহ খালিফা ফাহকুম বাইন নাসিবি হাফ মানুষের মাঝে সত্য সহকারে যথাযথভাবে তুমি বিচার কার্যে ফায়সলা করো থাবি আল হাওয়া হে দাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না পাইউদিল্লাকে আনসাবি লিল্লা প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তার থেকে বিচ্যুত করে দেবে এভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ তালা দাউদ আলাহি ইসলামের ব্যাপারে উল্লেখ করেছেন সাইদানা দাউদ আলি ইসলামকে আল্লাহ স্পেশাল একটা মজেসা দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গোলে নরম হয়ে যেত অর্থাৎ লোহা নরম হওয়ার মর যে তালা দাউদ আলি ইসলামকে দান করেছেন সুরাত সাবার এগারো নম্বর আয়তাল্লাহ তালা বলেন ও আলান্না হাদিদ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন কি বানাতেন সেটা সুরাতুল আম্বিয়ার আশি নম্বর আয়তাল আল্লাহ তালা বলছেন যে সাইদানা দাউদ আলাইসালাম বর্ম বানাতেন অরমর সাজোয়া যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে অ্যাটাক থেকে বাঁচার জন্য যুদ্ধারা যে যুদ্ধ স্নান করে লোহার তৈরি সেকলের বুনুন দিয়ে তৈরি যে অর্মর পরে সাজোয়া পরে তিনি সেটা বানাতে পারতেন আল্লাহ তালা বলছেন ও আল্লা আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি দিতুম বা আসিক যাতে করে এই বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো সেদিন দাউদ আল ইসলামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন এত বড় রাজত্ব পেয়েও এত বড় কিংডম পেয়েও কিন্তু তিনি সাদা জীবন জীবনযাপন করেছেন সাহি বোখারির দু হাজার বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসুসাইসলাম আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ আলাইসালাম নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন ভেরি সিম্পল লাইফ কিন্তু তিনি করতেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন সাইদানা দাউদা আলি ইসাল্লাম উনি যখন ওনার উপর কিন্তু নাজিল হয়েছিল চারটা যে মেজর মৌলিক আসমানি কিতাব জাবুর কিতাবটি আল্লাহ তালা প্রতি নাজিল করেছেন এবং তিনি যখন আকাবা উপসাগরের সাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত তার চারদিকে প্যারেড করতে থাকতো ঘেরাও দিয়ে থাকত সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো ওনার তাজবির সাথে সাথে পাহাড়গুলো পাখিগুলো সব কিছু তাজবি পড়তে থাকতো সুহান আল্লাহ তালা সুরান্নার একশো তেষট্টি নম্বর আয়তে বলছেন আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি সুরাতুল আম্বিয়ার ঊনআশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়া সখরনা জিবী আমি পাহাড়কে দাউদের জন্য বসীভূত করেছি সে যখন তাজবি পড়ত জাবুর পড়তো পাহাড়ও পড়তো পাখিরাও তাজবি পড়তো সুরা সদের আঠারো এবং উনিশ নম্বর আয়ত আল্লাহ তালা বলেন ইন্না সফর নাল জিবা আলামা আহু ইউসাবিল আশি ইউল ইশরাফ পাহাড়কে আমি দাউদের জন্য বশীভূত করেছি সকাল সন্ধ্যা সে যখন তেলাওয়াত করতো পাহাড়ও তাজরি পড়ত অত্যই রমা পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাত খুল্লুল্লাহ আওয়াব সব কিছু আল্লাহ তালা করত এবং দাউদ আলহিসের কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল মেলোডিয়াস ভয়েস ছিল এটা বিষ্ণু বিশ্বাহ ইসলাম উল্লেখ করেছেন সহি মুসলিমের সাতশত তিরানব্বই নম্বর হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল্লা শাহরি রাদি আল্লাহ আনহু সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন তো উনি একবার রাতে ঘরে বসে কোরআনতালওয়াত করছেন আল্লাহ রহুসাহ ইসলাম ওনার ঘরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআনতালওয়াত শুনলেন তারপর দিন ফজরের পরে তিনি আবু মুসা আল আশা আলী রাদি আল্লাহ তাল বললেন হ্যাঁ আবু মুসা তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠের কোরআন তালাত শুনেছি ইয়ে আবা মৌসা লাকুদ উতি তা মিজ মা রামিন মাঝামির আলী দাউদ দাউদ আলাহ ইসলামের বংশে বা দাউদ আলাহ কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই হোমতের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তালা সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছে সুবাহ আল্লাহ সেই মুসলিমের হাদিস থেকে বোঝা যায় যে দাউদ আলাহ ইসলামের কণ্ঠ যে অসাধারণ ছিল এটা রাসুস ইসলাম স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নবী সৈদনা দাউদ আলি ইসালাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন এজন্য সাইদানা দাউদ ইসলাম যখন শনিবারে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আঁকা বা উপসাগরের তীরে বসে সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসত সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো এজন্য আল্লাহ আল্লাহতালা সে এলাকাতে ঘোষণা দিলেন যে শনিবারে মাছ ধরা নিষেধ শনিবারে কেউ মাছ ধরতে পারবে সপ্তাহের বাকি ছয়টি দিন তোমরা মাছ শিকার করতে পারবে কিন্তু শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে দাউদ সালামের কমের লোকেরা তারা কৌশল করলো তারা শনিবারে কেউই মাছ ধরতো না বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো বাদ দিয়ে রাখত যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে তারা রবিবারে যেয়ে সে মাছগুলো ধরত সবাই বলতে আরম্ভ করলো কেনই মাছগুলো ধরছ তারা তখন উত্তরে বলতো কৌশল করে বলতো যে আল্লাহ আল্লাহতালা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছে আমরা তো শনিবারে ধরছি না আমরা মাছ ধরছি রবিবারে তাদের এই কৌশলের কারণে আল্লাহ তালা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন খুনু ইন তোমরা আমার এই বিধান আমার এই নির্দেশনা আমার এই আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও ফলে তারা বানর হয়ে গেল তার মানে দাউদ আলি কমের মধ্যে থেকে যারা আল্লাহ তালের বিধানটি অমান্য করেছিল তাদেরকে কিন্তু আল্লাহ তালা অভিশপ্ত বানরে রূপান্তরিত করেছিলেন করেছিল নবী দাউদ আলিহালাম তিনি একদিন অন্তর অন্তর সিয়াম পালন করতেন যেটি সুনানে নাসাইর দু হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসে উল্লেখ রয়েছেন আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন যে আফদল উ সিয়াম সিয়াম দাউদ রোজার মধ্যে পৃথিবীতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ নবীর রোজা কারণ কেন ইয়াসুম ইয়মান ওয়া রু ইয়মান তিনি একদিন রোজা রাখতেন তারপর দিন রাখতেন না এরপরের দিন আবার রাখতেন তারপরের দিন আবার রাখতেন না তিনি এভাবে সারা জীবন একদিন অন্তর অন্তর রোজা রেখেছেন সৈদেনা দাউদ আলিহিমামের ব্যাপারে হাদিসে একটি চমৎকার ঘটনা উল্লেখ রয়েছে সেখানে আমরা জানতে পারি যে সৈয়দেনা আদম আলহি আমাদের আদি পিতা দাউদ আলি ইসলামের প্রতি খুশি হয়ে উনি উনার নিজের জীবনের চল্লিশ বছর দাউদ আলি দান করেছেন ঘটনাটি কেমন ছিল আল্লাহ তালা যখন আদম আলি তৈরি করলেন আদম আলি পিঠে আল্লাহ তালা মাসেহ করলেন সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছড়িয়ে পড়ল তখন আদম আলা ইসলাম জিজ্ঞেস করলেন আল্লাহ এরা কারা আল্লাহ তালা বললেন এরাই হবে তোমার বংশধর পৃথিবীতে তাদের মধ্যে থেকে একজনের চেহারা খুব জল জল করছে সেদিন আদম আলাহি ইসলাম বললেন আল্লাহ একে আল্লাহ তালা বললেন ইনি হচ্ছে তোমার সন্তান দাউদ তো আদম আলাহিহিসাম বললেন কেমন আমরু এই দাউদের বয়স কত আল্লাহ তালা বললেন সিত্তু নাসানা এত সুন্দর সন্তান তার মাত্র ষাট বছর বয়স তাকে আমার বয়স থেকে আপনি আরও চল্লিশ বছর দিয়ে দিন আল্লাহ তালা বললেন ঠিক আছে আদাম তোমার বয়স থেকে আমি চল্লিশ বছর দাউদকে দিয়ে দিলাম সাইদানা দাউদ আলি ইসলামের মূল বয়স ছিল ষাট আদম দিলেন চল্লিশ তিনি পৃথিবীতে একশো বছর বেঁচে ছিলেন তো সৈদানা আদম আলাইসালাম যেহেতু চল্লিশ বছর তিনি দান করে দিয়েছেন ওনার যে মৃত্যু নির্ধারিত সময় তার ঠিক চল্লিশ বছর আগে মালাকুল মাও মৃত্যুর ফেরিস্তা যাকে আমরা আজরাইল আলি ইসাল্লাম বলি উনি চলে এসেছেন এসে বললেন যে হে আদম ইসলাম আপনার মৃত্যুর সময় হয়েছে আমি আপনার হুক অবস্ত করতে এসেছি আদম আলাহ ইসলাম বললেন না তো আল্লাহ তালা তো আমাকে বলেছেন যে আমি এক হাজার বছর বেঁচে থাকবো এখনও তো আমার চল্লিশ বছর বাকি মাদ বললেন যে না ঠিকই আপনার এক হাজার বছর ছিল কিন্তু আপনি সে রুহের জগতে আপনার সন্তান দাউদকে দেখে এতটাই খুশি হয়েছিলেন তখন আপনার নিজের হায়াত থেকে জীবন থেকে আপনি চল্লিশ বছর দান করে ফেলেছেন আদম আল্লাহ ইসলাম বললেন না তো আমি তো কাউকে দান করিনি আসলে আদম আল্লাহ তখন এটা ভুলে গিয়েছেন তিনি অস্বীকার করলেন বললেন না আমি কাউকে আমার হায়াত থেকে আমার জীবন থেকে কিছুই দান করিনি এসেছে যে ফাজা আদাম ফা জাহাদুরাতো আদম আল তখন অস্বীকার করলেন ফলে আমরাও অনেক কিছু ভুলে যাই আর অস্বীকার করি ফানাসিয়া তু হু আদম আলি ভুলে গিয়েছেন আমরাও ভুলে যাই তিনি অস্বীকার করেছেন আমরাও মাঝে মাঝে অস্বীকার করি তিনি এ জায়গায় ভুল করে ফেলেছেন খেয়াল রাখতে পারেননি আমরাও এরকম ভুল করে ফেলি খেয়াল রাখতে পারেননি সৈদানা আদাম আলিহ ইসলাম কর্তৃক সৈদানা দাউদ আলিহ ইসলামকে এই অতিরিক্ত চল্লিশ বছর দান করে দেয়া এবং পরবর্তীতে মালাকুল মাউদ যখন তিনি এসেছিলেন তার কাছে অস্বীকৃতি জানানো ব্যাপারে যে চমকপ্রদ হাদিসটি এটি শুনানি তিরমিজির তিন হাজার ছিয়াশি নম্বর হাদিসে উল্লেখিত হয়েছে সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা সাইদানা দাউদ আলহী ইসলামের জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে লাইফ লেসন রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে শিক্ষাটা আমরা দাউদ আলহি ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে নবীরা সাহসী হয় বীর হয় দে আর ব্রেইভ পৃথিবীর সকল নবীরা সাহসী ছিলেন এ পৃথিবীতে এমন কোনো নবী খুঁজে পাওয়া যাবে না যিনি ভীরু ছিলেন পাওয়া যাবে না বরং পৃথিবীর সকল নবীরাই সাহসী ছিলেন আমরা যদি আমাদের নবী বিষ্ম ইসলাম ইসলামের ঘটনা দেখি দেখবো তিনি সাহসী ছিলেন মুস আলাইসলাম সাহসী ছিলেন দাউদুল্লাহ ইসলামের যে ঘটনাটা তিনি কিশোর হয়ে যুবক হয়েও মসজিদদের প্রতাপশালী বাদশা জালুদকে তিনি পরাজিত করেছেন নিজে হত্যা করেছেন সো নবীদের জীবনী থেকে বীরত্বের এই শিক্ষাটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিজয়ের জন্য খুব বিশাল সংখ্যক লোকের দরকার নেই স্বল্প সংখ্যক লোক তাদের ইফোর্ট যদি খুব মন থেকে হয় তাদের ডেডিকেশনটা যদি ওই রকম হয় তাহলে স্বল্প সংখ্যক নিবেদিত প্রাণ দিয়েও কিন্তু অনেক বিরাট কাজ করে ফেলা যায় যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তালুদ বাদশার নেতৃত্বে মাত্র তিনশো জন নিয়ে যায় তারা বিশাল এই মশ্রিক জালুদ বাদশাকে পরাজিত করেছে কোনো তাফসিরে এসেছে আশি হাজার সৈন্য নিয়ে তিনি বনি বনিস্রাইল থেকে বের হলেন জর্ডান রুবি ক্রস করতে করতে সেখানে আরও প্রায় সত্তর হাজার তারা পানি খেয়ে সেখানে পড়ে রইল এরপরে যারা ছিল তারা বিশাল বাহিনী দেখে ভীরুতার কারণে সামনে এগুতে পারলো না পরবর্তীতে মাত্র তিনশো জন নিয়ে